সঙ্গীত শিল্পী প্রয়াত জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন শিলচরবাসীর। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সঙ্গীত শিল্পী প্রয়াত জুবিন গার্গকে অশ্রু জলে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করল শিলচরের জনগণ। শনিবার স্থানীয় গান্ধীবাগ প্রাঙ্গণে প্রয়াত শিল্পীর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন এতদ অঞ্চলের সঙ্গীত প্রেমী মানুষ সহ শহরের সাধারণ জনগণ। শ্রদ্ধাঞ্জলি চলাকালীন অনেকেই চোখের জল মুছতে দেখা গেছে। একজন অতি জনপ্রিয় শিল্পীকে অকালে হারিয়ে আজ মর্মাহত গোটা রাজসড়ক বরাকের জনগণ। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলাশাসক মৃদুল যাদব, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ও শিলচর পৌর নিগমের কমিশনার সৃষ্টি সিং সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জুবিন গর্গের প্রয়াণে শোক প্রকাশ করে বক্তব্য রাখেন তারা।
হ্যাঁ, নমস্কার। আমরা শিলচর তথা বরাকবাসী অত্যন্ত মর্মাহত, দুঃখিত, শোকস্তব্ধ আজকে। আর শুধু বরাক উপত্যকা না, গোটা আসাম রাজ্য না, গোটা ভারতবর্ষ তথা দেশের বিভিন্ন প্রান্তে যারা অসমীয়া ভাষাভাষী মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ, হিন্দি ভাষাভাষী মানুষ, তারা আজকে সত্যিকার অর্থে শোকস্তব্ধ যে গতকালকে আমাদের প্রিয় জনপ্রিয় কণ্ঠশিল্পী, প্রতিভাবান কণ্ঠশিল্পী, শুধু উনি কণ্ঠশিল্পী ছিলেন না, অনেক গান রচনা করেছেন, অ্যাক্টিং করেছেন, সুরকার, গীতিকার, এমন একজন প্রতিভাবান আমরা লক্ষ্য করেছি যিনি বরাক উপত্যকায় আসলে সিলেটি বললে কোনো সময় আমরা বুঝিনি যে উনি সিলেটি না ওনার মাতৃভাষা অসমিয়া। যখন আমরা পশ্চিমবঙ্গতে জুবিনদা গিয়েছেন, জুবিনদাকে আমরা লক্ষ্য করেছি যে পশ্চিমবাংলার বাংলা কথা বলতে কোনোদিনই বোঝা যায়নি যে উনি অসমিয়া ভাষী না বাংলা ভাষী, আমাদের থেকেও ভালো বাংলা বলেন। হিন্দি গান গেয়েছেন, ইংরেজি গান, সিঙ্গাপুরে গিয়ে আপনারা শুনেছেন সবাই কিভাবে ইংরেজি কথা বলছেন। এভাবে সংস্কৃত থেকে শুরু করে মারাঠি, বড় চল্লিশটা ল্যাঙ্গুয়েজে আজকে যিনি গান গেয়েছেন, একজন প্রতিভাবান শিল্পী ভারতবর্ষের বুকে অত্যন্ত কম রয়েছেন। আর ওনাকে হারিয়ে সত্যিকার অর্থে আসামের মানুষ আমরা, ভারতবাসী মানুষ আমরা সত্যিকার অর্থে মর্মাহত। পরম মঙ্গলময় ভগবানের নিকট আমরা জুবিন গার্গ, জুবিনদার অতি প্রিয়, জনপ্রিয়, যিনি আমাদের বুকে সবসময় চিরস্মরণীয় হয়ে থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মের কাছেও জুবিনদা তার গানের মাধ্যমে চিরস্মরণীয় থাকবেন। এই জুবিনদার আত্মার যাতে চিরশান্তি হয় তার জন্য ভগবানের কাছে আমরা শিলচরবাসী প্রার্থনা করছি। আজকে শিলচরবাসীর পক্ষ থেকে স্থানীয় গান্ধীবাগ পার্কে আমরা জুবিনদার স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি আয়োজন করেছি। শিলচরবাসী অনেকেই এখানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন।
অনেকে এসে জুবিনদাকে যারা ভালোবাসেন, প্রাণের জুবিনদাকে কান্নাকাটি করছেন। এই মুহূর্তে একজন ভদ্রমহিলাকে আমরা লক্ষ্য করলাম, জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন, অনেক সময় ধরে উনি কেঁদেছেন। এভাবে গতকাল আমি কোকরাঝাড় থেকে যখন শিলচরের মুখে আসি, রাত্রিবেলা একটা দুটা পর্যন্ত আসামের বিভিন্ন প্রান্তে যুবক যুবতী, আবাল বৃদ্ধ বনিতা সকলকে রাস্তায় বেরিয়ে বেরোতে দেখেছি। ওনারা যেন জুবিনদাকে খুঁজছেন, মনে হচ্ছিল না যে জুবিনদা মারা গেছেন, জুবিনদা ইহলোক ত্যাগ করেছেন, জুবিনদাকে আমরা হয়তো খুঁজে পাবো, এই উদ্দেশ্যে গোটা রাত্রি এইভাবে মানুষ জুবিনদার জন্য হাহাকার করছেন। তার থেকে তার জনপ্রিয়তা আমরা লক্ষ্য করেছি। কোনো মানুষ যখন ইহলোক ত্যাগ করেন তখনই তার মূল্যায়ন হয়, আর তার মূল্যায়ন আজকে হচ্ছে, সেটা আমরা লক্ষ্য করেছি। আজকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে, যিনি তাড়াতাড়ি পদক্ষেপ নিয়ে সিঙ্গাপুর থেকে কি করে উনার ডেড বসি ডেড বডি তার ফর্মালিটিস কমপ্লিট করে আজকে দিল্লি হয়ে আসামে আসতে পারে তার জন্য ব্যবস্থা নিয়েছেন। আমরা অপেক্ষা করছি ওনারা আসবেন। আমি আজকে আপনাদের মাধ্যমে শিলচর তথা কাছাড়বাসী শ্রদ্ধার জনসাধারণকে অনুরোধ করতে চাই, আমরা আজকে এখানে শ্রদ্ধাঞ্জলির আয়োজন করেছি শিলচরবাসীর পক্ষ থেকে। এই শ্রদ্ধাঞ্জলি আগামীকাল অর্থাৎ রোববার সন্ধ্যা পর্যন্ত চলবে। যে কোনো ব্যক্তি, যে কোনো অর্গানাইজেশন, সবাই মিলে আপনারা জুবিনদাকে এখানে এসে স্মরণ করতে পারেন। আমরা যাতে আগামী প্রজন্ম জুবিনদাকে চিরজীবনের জন্য আমরা আমাদের মনে রাখতে পারি, তার জন্য আমরা উদ্যোগ নিতে হবে। এমন এক জুবিনদাকে আমরা পেয়েছিলাম যে জুবিনদা সত্যিকার অর্থে একজন বড় হৃদয়ের মানুষ ছিলেন। জানি ওনার কিছুটা পাগলামি আমরা দেখেছি, কিন্তু মানুষকে এত ভালোবাসতেন, বড় হৃদয়ের ছিলেন। শুধু গান না, অনেক সোশ্যাল অ্যাক্টিভিটিস করতে ওনাকে আমরা লক্ষ্য করেছি। অনেক গরিব মানুষকে সহায়তা করেছেন, যার জন্য আজকে জুবিনদা সকলের কাছে প্রিয়। বিশেষ করে শ্রীভূমি জেলায় উনি পড়াশোনা করেছেন, যার জন্য বরাক উপত্যকার সহিত তার একটা বিশেষ একটা যোগাযোগ রয়েছে। আর এই বরাক উপত্যকাতে যখনই এসছেন তখনই আমরা লক্ষ্য করেছি মাতৃভাষা অসমিয়ার সাথে সাথে সিলেটিও উনি বলতেন, যার জন্য সত্যিকার অর্থে আমরা মর্মাহত। আমি জানি যে জুবিনদা মতো আরেকজন শিল্পী আসা অত্যন্ত কঠিন, কিন্তু ভগবান যাতে জুবিনদাকে আবার ফিরিয়ে আমাদের মধ্যে নিয়ে আসেন, যাতে আমরা জুবিনদাকে আগামী দিনে পাই, তার জন্য পরম মঙ্গলময় ভগবানের নিকট আজকে আমরা সকলে মিলে প্রার্থনা করছি।